মতন এই সপ্তাহ মার্কেট নিয়ে আলোচনা করব এবং এর সাথে সাথে স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকগুলো কিন্তু একটা ভালো ডিক্লাইন এসছে এবং দুটোই ব্লুচিপ স্টক, যেটা নাকি পোর্টফোলিও অ্যাড করা যেতে পারে। তো সেই স্টকেরই স্টকগুলো কেন এতটা ডিক্লাইন হয়েছে সেটা নিয়ে ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, সেখানে কিন্তু মার্কেট রিলেটেড এবং স্টক রিলেটেড বিভিন্ন নিউজ নিয়ে আলোচনা করি এবং স্টক নিয়ে ট্রেডিং পারপাসের জন্য আমি স্টক নিয়ে ডিসকাস করি। একদম ফ্রি অফ কস্টেই আমার টেলিগ্রাম চ্যানেল, সেখানে জয়েন করতে পারেন। তো যাই হোক, মার্কেটে আমরা যেটা দেখলাম লাস্ট ফ্রাইডেতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মার্কেটে হয়তো একটা রিভার্সাল আসতে পারে, সেটা এসেও ছিল। আমরা দেখেছি নিফটি প্রায় বাইশ হাজার একশো কুড়ির ওপরে ট্রেড করেছে, সেখান থেকে একটা সেলিং আসে এবং যার ফলে নিফটিতে প্রফিট বুকিং হয়। নিফটি ক্লোজিং টাইমে বাইশ হাজার পঞ্চান্নয় ক্লোজ দিয়েছে। তো আমরা যদি গ্লোবাল মার্কেট দেখি, মোটামুটি সব মার্কেটই কিন্তু ঠিকঠাক আছে। আমাদের ইন্ডিয়ান মার্কেটেই কিন্তু যে সেলিংটা হচ্ছে, যে প্রফিট বুকিংটা হচ্ছে, সেটা আমাদের ইন্ডিয়ান মার্কেটেই হচ্ছে। ডাউনসন মার্কেটে আমরা যদি দেখি লাস্ট আটটা সেশন ধরে সেখানে কিন্তু পজিটিভের ট্রেড হচ্ছে। তো আমাদের এই ইন্ডিয়ান মার্কেটে একমাত্র কিন্তু এই ইলেকশনের জন্যই এতটা সেলিং আসছে। বড় বড় ইনভেস্টররা, এফআইসরা, এরা সকলেই চায় যে একটা স্টেবল সরকারের। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ বেরোচ্ছে যেখানে বলছে বিজেপি হয়তো তিনশো সিটও পাবে না, যেটা এস্টিমেট করা হয়েছিল যেটা চারশো সিটের ওপরে। তো এইরকম বিভিন্ন নেগেটিভ নিউজের জন্যই কিন্তু মার্কেটের মধ্যে সেলিং আসছে, কারণ বড় বড় ইনভেস্টাররা সবসময় চান একটা স্টেবল সরকার। আবার যে সরকার হয়তো এতদিন পাওয়ারে ছিল, তারা যেসব প্ল্যানিং প্রোগ্রাম করেছে সেগুলো তখনই ভালো এক্সিকিউট হতে পারবে যদি সেই সরকার আবার তারাই যদি আসে সেই পজিশনে, তবে সেখানে একটা তবে সেখানে একটা ভালো আমরা দেখতে পাবো যে প্ল্যানিংগুলো সাকসেসফুলি হচ্ছে। কিন্তু যদি অন্য কোনো পার্টি পাওয়ারে আসে, সেক্ষেত্রে হয়তো আগের যে পার্টি যেসব প্ল্যানিং প্রোগ্রামগুলো করেছিল সেগুলোর উপরে তারা ফোকাস করছে না, তারা আবার নতুন করে কোনো প্ল্যানিং প্রোগ্রাম করছে। তো সেই জন্যই কিন্তু বড় বড় ইনভেস্টররা সব সময় চায় যারা পাওয়ারে ছিল এবং তারাই যাতে পাওয়ারে আসে এবং যাতে তারা যেসব প্ল্যানিং প্রোগ্রামগুলো করেছে সেগুলো ভালোভাবে এক্সিকিউট করতে পারে।
তো মোটামুটি সেইটা সেই নার্ভাসনেসের জন্যই তারা সেলিং করছে, এফআইসরা, বড় বড় ইনভেস্টররা, তার সাথে সাথে রিটেলাররাও সেল করছে। যেহেতু মার্কেটের মধ্যে এত আনসার্টেনিটি চলছে, তো মার্কেট নিচের দিকে পাওয়া গেলে সবাই আমরা চাই সেখান থেকে আবার যাতে নতুন করে বাই করা যায়, তো সেই জন্যই কিন্তু মার্কেটের মধ্যে এতটা সেলিং হচ্ছে। তো যাই হোক, আবার সামনে কিন্তু পনেরোই মেতে ইউএস মার্কেটে রেট কাটের নিউজ আছে, সেদিকেও আমাদের ফোকাস রাখতে হবে। তার পরিপ্রেক্ষিতে আমাদের ইন্ডিয়ান মার্কেট কি বিহেভিয়ার করে সেটাও আমাদের দেখতে হবে। আর মানডেতে আবার একটা ইলেকশনের ডেট রয়েছে, মোটামুটি আমরা ইলেকশনের ডেটগুলো দেখতে পাচ্ছি মার্কেটে একটা ভালো সেল আসছে, তো সেই দিকেও কিন্তু আমাদের ফোকাস করতে হবে। তো যাই হোক, তার জন্য আমাদের লেভেলগুলো ফোকাসে রাখতে হবে। তো নিফটিকে আমরা এখন ক্লোজ পেয়েছি বাইশ হাজার পঞ্চান্নয়। যদি নিফটি বাইশ হাজার পঁচাত্তর, সেক্ষেত্রে আমরা নিফটিকে বাইশ হাজার একশো পঁচিশ পর্যন্ত উপরের দিকে দেখতে পেতে পারি। আর যদি নিফটি একুশ হাজার নশো চল্লিশকে ব্রেক করে নিচে আসে, সেক্ষেত্রে আমরা একুশ হাজার সাতশো ছত্রিশ পর্যন্ত নিচের দিকে আসতে পারি। নিফটি যদি আমরা ওপর দিক থেকে দেখি, তার সর্বোচ্চ হাই থেকে প্রায় সাতশো পয়েন্ট, আর ব্যাংক নিফটি প্রায় আড়াই হাজার পয়েন্ট সেলিং অলরেডি হয়ে গেছে। তো নিফটির থেকে কিন্তু ব্যাংক নিফটিতে বেশি সেলিং হয়েছে। তো এবার আমরা ব্যাংক নিফটিতে লেভেলগুলো দেখব। ব্যাংক নিফটি মোটামুটি যেটা ফ্রাইডেতে ক্লোজ দিয়েছে সেটা সাতচল্লিশ হাজার পাঁচশোকে তার যে ইম্পর্টেন্ট লেভেল ছিল তাকে ব্রেক করেই আমরা ব্যাংক নিফটিতে ক্লোজিং পেয়েছি, সাতচল্লিশ হাজার চার পরে আমরা ক্লোজটা পেয়েছি। তো ব্যাংক নিফটি যদি সাতচল্লিশ হাজার পাঁচশো বিরাশির ওপরে চলতে থাকে, সেক্ষেত্রে আমরা ব্যাংক নিফটিতে একটা ওপরের দিকের মুভ দেখতে পাবো, সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো আঠেরো পর্যন্ত। আর যদি ব্যাংক নিফটি সাতচল্লিশ হাজার তিনশোকে ব্রেক করে নিচে আসে, সেক্ষেত্রে আমরা নিচের দিকে ছেচল্লিশ হাজার নশো সতেরো পর্যন্ত চলে আসতে পারি। তো মোটামুটি এই নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম, আমাদের এই লেভেলগুলো ফোকাসে রাখতে হবে। আর এবারে যে দুটো স্টক নিয়ে ডিসকাস করব সেই দুটো স্টকের ওপরে এবারে ফোকাস করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এশিয়ান পেইন্টস। তো এই যে দুটো স্টক নিয়ে ডিসকাস করব, এই দুটোই কিন্তু আমার পোর্টফোলিওর স্টকে রয়েছে। তো অনেক ভিউয়ার্সরা এইসব স্টকগুলোর ফান্ডামেন্টাল এবং ফাইন্যান্সিয়াল সম্পর্কে জানতে চেয়েছে, সেটাও আমি এখানে আলোচনা করে দেবো। আর রিসেন্ট এদের কোয়ার্টার ফোরের রেজাল্ট এসছে, কীরকম রেজাল্ট হয়েছে সেটাও ডিসকাস করব। এশিয়ান পেইন্টস এটা দু লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো আঠেরো করোড়ের এদের মার্কেট ক্যাপিটালাইজেশন, পি হচ্ছে ফর্টি এইট পয়েন্ট সেভেন, আর এদের যদি মিডিয়াম পিটা দেখি সেভেন্টি সিক্স পয়েন্ট ফাইভ। এই স্টকটা কিন্তু আমরা এখন অনেকটা সস্তায় পাচ্ছি। পি যদি দেখি এখন ফর্টি এইটের কাছে, ফর্টি এইট পয়েন্ট সেভেনের কাছে ট্রেড করছে।
আর এদের আরওসি হচ্ছে thirty seven point five percent, R O E হচ্ছে thirty one point four percent. এরা একটা ভালো ডিভিডেন্ড পে করে। তো এই স্টকে আমরা রিসেন্ট কিন্তু প্রায় ফাইভ পার্সেন্টের ওপর কিন্তু একটা ডিক্লাইন দেখেছি, যদিও ফ্রাইডেতে স্টকটা একটু ওপরের দিকে বাউন্স করেছে। তো সেটা কেন? কোয়ার্টার ফোরের রেজাল্ট এদের খারাপ এসেছে, সেই জন্যই কিন্তু এই যে নেগেটিভ মোডটা আমরা দেখেছি। আমরা প্রায় কয়েক মাস ধরেই এই এশিয়ান পেন্টসের সেলিং দেখছি। তো লাস্টে আবার কোয়ার্টার ফোরের রেজাল্ট যখন এসেছে সেখানে কিন্তু আরও ডিক্লাইনটা আমরা দেখতে পেলাম। তো আমরা একবার কোয়ার্টার ফোরের রেজাল্টটা একটু দেখে নেব। যদি মার্চ টু মার্চ আমরা কম্পেয়ার করি, মার্চ দু হাজার তেইশে এসেছিল আট হাজার সাতশো সাতাশি করোড়, সেখান থেকে মার্চ দু হাজার চব্বিশে এসছে আট হাজার সাতশো একত্রিশ করোড়। সেখানে সেলসের মধ্যে আমরা কিন্তু একটা ডিক্লাইন দেখতে পেলাম। এবার কোয়ার্টার টু কোয়ার্টার অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারে যদি আমরা দেখি, সেখানে ন হাজার একশো তিন করোড়, আর মার্চ দু হাজার চব্বিশের যে কোয়ার্টারটা অর্থাৎ ফোর্থ কোয়ার্টারটায় আমরা দেখতে পাচ্ছি আট হাজার সাতশো একত্রিশ করোড়। তাহলে থার্ড কোয়ার্টার থেকে ফোর্থ কোয়ার্টারে কিন্তু সেলিংয়ের মধ্যে একটা খুব বড় ডিক্লাইন এসছে। এই স্টকটা এতটা সেলিং আমরা দেখতে পেয়েছি। ন্যাচারালি নেট প্রফিটের মধ্যেও আমরা ডিক্লাইন দেখেছি। কোয়ার্টার থ্রির নেট প্রফিট হয়েছিল চোদ্দোশো পঁচাত্তর করোড়, সেখানে কোয়ার্টার ফোরের রেজাল্ট রেজাল্ট আসার পর যে নেট প্রফিটটা দেখতে পাচ্ছি সেটা বারোশো পঁচাত্তর করোড়। তো সেখানেও একটা ভালো ডিক্লাইন আমরা দেখতে পেয়েছি। পিএল অ্যাকাউন্টটা চেক করি, সেখানে সেলসে আমরা দেখছি মার্চ দু হাজার একুশে একুশ হাজার সাতশো তেরো করোড় ছিল, দু হাজার চব্বিশে পঁয়ত্রিশ হাজার চারশো পঁচানব্বই করোড়। তো সেখানে কিন্তু আমরা সেলটা দেখলাম ইয়ারলি ভালোই বেড়েছে। এই কোম্পানির আর একটা প্লাস পয়েন্ট যেটা আমি এখানে বলছি, যেটা ব্যালেন্স শিটে যদি আমরা রিজার্ভটা দেখি, সেটা কিন্তু দু হাজার চব্বিশে একটা ভালো রিজার্ভ আমরা দেখতে পাচ্ছি আঠেরো হাজার ছশো বত্রিশ করোড়। এবার আমরা এই স্টকের চার্টে একটু চলে যাব। এই স্টকটা আমি প্রথমেই বললাম তার হায়েস্ট হাই থেকে টোয়েন্টি পার্সেন্ট নিচে এখন ট্রেড করছে। তো এই স্টকটা এই সময় কিন্তু ধীরে ধীরে অ্যাকুমুলেট করা যেতে পারে। এই স্টকের রিসেন্ট যে লোটা আমরা দেখেছি সেটা হচ্ছে ছাব্বিশশো একাত্তর টাকা। তো ছাব্বিশশো টাকার কাছে একটা সাপোর্ট রয়েছে, যদি সেটা ব্রেক করে তা মোটামুটি পঁচিশশো সাতান্ন টাকা পর্যন্ত আসতে পারে। পঁচিশশো সাতান্ন টাকায় কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। তো আমার যেটা দেখে মনে হচ্ছে হয়তো মোটামুটি আমরা ছাব্বিশশো টাকাতেই হয়তো একটা সাপোর্ট নিয়ে নেবো। তবে মার্কেটের কথা কিছুই বলা যায় না, যদি মার্কেটে একটা হিউজ সেল পরপর হতে থাকে তাহলে কিন্তু হয়তো এসব স্টকেও আমরা দেখতে পেতে পারি। এখান থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনি বাই পজিশন নিতে পারেন। স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে সাতাশশো একাত্তর টাকা। তো রিসেন্ট যে লো করেছে সেখান থেকে প্রায় আরও একশো টাকা ওপরে এখন ট্রেড করছে। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমরা একবার দেখে নেব। এখানে প্রোমোটারের হোল্ডিং আছে fifty two point six three percent, এফআইএসদের holding হচ্ছে fifteen point eight nine percent আর ডিআইএসদের হোল্ডিং হচ্ছে eleven point six one percent. F I I S এবং ডিআইএসদের কিন্তু একটা খুব ভালো পজিশন এশিয়ান পেন্টসের রয়েছে, তাই এই স্টকটার ফিউচারে কিন্তু খুব ভালো একটা গ্রোথ দেখাতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচইউএল। এইচইউএল এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার একশো তিন করোড়, আর এর এখন কারেন্ট পি চলছে ফিফটি ফোর, আর এর মিডিয়ান পি হচ্ছে সিক্সটি ওয়ান। এই স্টকটাও কিন্তু আমরা অনেকটা নিচের দিকে দামে পাচ্ছি। এরাও একটা ভালো ডিভিডেন্ড পে করে, আর এদের আরও সি হচ্ছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, আরওই হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এই স্টকের যদি আমরা কোয়ার্টার ফোরের রেজাল্ট একবার দেখি, মার্চ কোয়ার্টারের সাথে মার্চ কোয়ার্টার মার্চ দু হাজার তেইশে এদের ছিল পনেরো হাজার দুশো পনেরো করোড়, আর মার্চ দু হাজার চব্বিশে সেটা এসছে পনেরো হাজার দুশো চোদ্দ করোড়। তো সেখানে আমরা একটা মানে নেগেটিভ দেখতে পাচ্ছি, ফ্ল্যাট নেগেটিভ দেখতে পাচ্ছি। এবার আমরা থার্ড কোয়ার্টার মানে ডিসেম্বর টোয়েন্টি থ্রি এদের সেল দেখিয়েছিল পনেরো হাজার পাঁচশো সাতষট্টি করোড়, আর কোয়ার্টার ফোরে পনেরো হাজার দুশো দশ করোড়। এখানে আমরা একটা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো এই যে সেলটা কেন কমে যাচ্ছে, যেমন এশিয়ান পেন্টসে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এতটা ডিক্লাইন এসছে সেলের ওপর। আন্তর্জাতিক বাজারে দেখছি তেলের দাম কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে, তো সেইটার জন্যই কিন্তু এখানে এই বড় বড় কোম্পানিগুলোর ওপর সেটা একটা তাদের ম্যানুফ্যাকচারিংয়েও প্রবলেম হচ্ছে। আরও আনুষঙ্গিক তেলের সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস লাগে, সেগুলোরও দাম বেড়ে যাওয়ার জন্য কিন্তু এতটা আমরা সেলের মধ্যে ডিক্লাইন দেখছি। এবং এই যে ইনফ্লেশন রয়েছে, ইনফ্লেশনটাও কিন্তু এখানে একটা ফ্যাক্টর, সেই জন্য ইনফ্লেশন যতক্ষণ না কমবে মানুষ কিন্তু বেশি বাই করতে পারবে না। এইচইউএল এটা যেহেতু এফএমসিজি প্রোডাক্ট, তো এক্ষেত্রে মানুষের সবসময় কিন্তু এফএমসিজি প্রোডাক্ট কিন্তু ইউজ করার জন্য খুবই দরকার হয়। এখন ইনফ্লেশনের হার অনেকটা ওপরে রয়েছে, সেই জন্য কিন্তু মানুষের এখানে বাই করার ক্ষমতাও কিন্তু কমে গেছে। আমরা দেখতে দেখতে পাবো ইনফ্লেশন কমে গেলে কিন্তু আবার মানুষ এইসব এফএমসিজি প্রোডাক্টগুলো রেগুলার খুব বেশি করে বাই করবে এবং তখন কিন্তু কোম্পানিটার মধ্যে সেলসের ভেতর গ্রোথ আসবে এবং তার রিফ্লেক্টটাও আমরা শেয়ার প্রাইসের মধ্যে দেখতে পাবো। তো এই স্টকে আমরা যদি একটু এদের পিএল অ্যাকাউন্টটা দেখি, মার্চ দু হাজার একুশে এদের সেলস ছিল সাতচল্লিশ হাজার আঠাশ করোড়, সেখানে মার্চ দু হাজার চব্বিশে আমরা দেখছি একষট্টি হাজার আটশো ছিয়ানব্বই করোড়। নেট প্রফিটের মধ্যেও আমরা কিন্তু একটা ভালো জাম্প দেখছি। মার্চ দু হাজার একুশে ছিল সাত হাজার নশো নিরানব্বই করোড়, মার্চ দু হাজার চব্বিশে দশ হাজার দুশো বিরাশি করোড়। আমরা যদি এই কোম্পানিটার রিজার্ভ দেখি, তা সেটা আমরা দেখতে পাচ্ছি রিজার্ভের মধ্যে কিন্তু খুব ভালো গ্রোথ আছে। দু হাজার চব্বিশে যে রিজার্ভটা দেখিয়েছে পঞ্চাশ হাজার নশো তিরাশি করোড়। আর এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমরা একবার দেখে নিই, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে sixty one point nine zero percent, এফআইএসদের holding আছে twelve point six seven percent, সেটা কিছুটা কমেছে। আর ডিআইএসদের যদি ডিআইএসদের দেখি সেটা হচ্ছে thirteen point two one percent, ডিআইএসরা এখানে পজিশন বাড়িয়েছে। তো এই স্টকটা তার যদি হাই দেখি প্রায় আঠাশশো টাকার কাছাকাছি হাই ছিল, সেখান থেকে এখন এই স্টকটা প্রায় ফিফটিন পার্সেন্ট নিচে ট্রেড করছে। তবে আমি এই স্টকটা আমার পোর্টফোলিওর স্টকে অ্যাড করেছিলাম, তখন কিন্তু স্টকটা আরও নিচের দিকে দামে ছিল, প্রায় এইটিন পার্সেন্ট এর কাছাকাছি নিচে ছিল। এখন মোটামুটি স্টকটা সেখান থেকে একটু রিকভার করে ফিফটিন পার্সেন্ট নিচে এখন ট্রেড করছে। তো এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে একুশশো টাকা। এটাকে ব্রেক করলে হয়তো উনিশশো তিরাশি টাকা পর্যন্ত আসতে পারে, তবে মনে হচ্ছে হয়তো একুশশো টাকা একটা সাপোর্ট নিয়ে নিতে পারে। তবে মার্কেটের কথা কিছুই বলা যায় না, মার্কেটের মধ্যে যদি একটা হিউজ সেলিং আসে সেক্ষেত্রে কিন্তু সব স্টকই একসাথে নিচের দিকে আসবে। তবে এই সব স্টকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারও করবে। তাই এই সব স্টকগুলো যদি আপনারা পোর্টফোলিও অ্যাড করতে চান, আমার মনে হয় এই একটা খুব বেস্ট অপরচুনিটি। এই সময় কিন্তু আস্তে আস্তে এই স্টকগুলোকে আপনারা পোর্টফোলিও অ্যাড করতে পারেন। তবে আমি এটা কোনো বাই রেকমেন্ডেশন করছি না, আমি জাস্ট এই স্টকটা নিয়ে ডিসকাস করলাম। আপনারা যদি এই স্টকে কোথাও বাই করতে চান অবশ্যই আপনারা আগে ভালো করে রিসার্চ করে নেবেন, নিয়ে তারপরেই বাই করবেন। আমি এডুকেশনাল পারপাসেই ভিডিওটা তৈরি করি, সেই পজিশনেই আমি দেখে স্টকের ফান্ডামেন্টাল ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখে আমার যেটা মনে হলো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো মোটামুটি মার্কেট নিয়ে আলোচনা করলাম এবং স্টক দুটো নিয়ে আলোচনা করলাম। তো এই মার্কেটের যে ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম বা স্টকগুলো নিয়ে যে আলোচনা করলাম, এতে যদি কোথাও আপনারা পজিশন নেন আগে আপনারা ভালো করে রিসার্চ করে নেবেন, চার্টকে ভালো করে বুঝে নেবেন, তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।